আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন যেটা বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Theory of Number, অর্থাৎ সংখ্যাতত্ত্ব বই। তো এই বইটা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের মেজর সাবজেক্ট। তো এই বইটা আমরা প্রথমেই যেই টপিকটি নিয়ে আলোচনা করব, এখানে কিন্তু পাঁচটা অধ্যায় আছে। তো ফার্স্টে আমরা প্রথম অধ্যায় নিয়ে অর্থাৎ চ্যাপ্টার ওয়ান নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার ওয়ানের আলোচ্য বিষয় হচ্ছে বিভাজ্যতার তত্ত্ব। বিভাজ্য বলতে কি বোঝো তোমরা? বিভাজ্য ব্যাপারটা এমন যে, খেয়াল করো, এখানে হচ্ছে বিভাজ্য মানে কি, আমরা হচ্ছে ভাগ করেছি না ছোটবেলা, যে এখানে ধরো হচ্ছে পঞ্চাশ আর এখানে ধরো পাঁচ দ্বারা পঞ্চাশকে ভাগ করো, ভাগ করলে কি হবে দশ, পঞ্চাশ, তাহলে শূন্য। অর্থাৎ আমাদের এই পঞ্চাশ পাঁচ দ্বারা বিভাজ্য, কারণ পাঁচটা দ্বারা এটা নিঃশেষে বিভাজ্য হয়েছে। মানে এই সংখ্যাটাকে যদি এই সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় তবে সেটাকে বলবে বিভাজ্য। তো এই ভাগের যত নিয়ম আছে আর কি, যে ভাগশেষ, ভাগফল, তারপরে ভাজ্য, ভাজক, এই সব টপিকগুলোই হচ্ছে এই অধ্যায়ের বেসিক। আশা করি বুঝতে পেরেছো। তো একেই বলা হয় হচ্ছে বিভাজ্যতা তত্ত্ব। তো এবার আমরা আলোচনা করব যে বিভাজ্যতাটা কি। তো বিভাজ্যতা বলতে কি বুঝি আমরা? তো এখানে একটি পূর্ণ সংখ্যা এ কে অপর একটি পূর্ণ সংখ্যা যেটার মান কিন্তু অবশ্যই শূন্য হবে না, মানে শূন্য হওয়া যাবে না, শূন্য বাদে যে কোনো সংখ্যা হতে পারে, সেটা দ্বারা বিভাজ্য বলা হয় যদি A equal to B Q হয়, যেখানে কিউ একটি পূর্ণ সংখ্যা, একে বি এই চিহ্নটা দ্বারা ডিভাইজেবল এ দ্বারা প্রকাশ করা হয়। তো এটা আমি তোমাদেরকে খাতায় একটু ডিটেলে বোঝাই, খেয়াল করো। এখানে মূলত একটি সংখ্যা এ, ধরো সেই সংখ্যাটা একটু আগে যেরকম বললাম যে পঞ্চাশ, এবং আরেকটি সংখ্যা বি যেটা শূন্য হবে না, বি ধরো ফাইভ, যেটা তোমাদের একটু আগে ভাগ আকারে আমি দেখালাম। তো এই সংখ্যাকে আমাদের বিভাজ্য বলা হবে যে এই সংখ্যা এত দ্বারা বিভাজ্য বলা হয় কিভাবে, যখন আমাদের মানে এ কে যখন পঞ্চাশ দ্বারা মানে পাঁচকে যদি আমরা পঞ্চাশ দ্বারা ভাগ করি তাহলে দশ হয়, তাই না? আমাদের ভাগফলটা দশ হয়। তো এখানে কখন এটাকে বলা যাবে বলতো, যদি A equal to B Q হয়। তো এই যে এই দশটা মনে করো কিউ, পাঁচ মানে হচ্ছে আমাদের বি আর পঞ্চাশ মানে হচ্ছে এ, তাহলে এ আমাদের এই এ ইকুয়াল টু হচ্ছে বি কিউ হয়, মানে কি আমাদের এ হচ্ছে পঞ্চাশ।
তো
তো আমরা কিন্তু জানি যে ভাজ্য, ভাজ্যর মানটা আমরা কোত্থেকে পাবো, ভাজক গুণ ভাগফল, যদি সেটি নিঃশেষে বিভাজ্য হয়ে থাকে তাহলে এ ইকুয়াল টু যদি বি কিউ, বি কিউ মানে কি আমাদের এই যে পাঁচ গুণ হচ্ছে দশ, তো নর্মালি তো পঞ্চাশ ইকুয়াল টু পাঁচ গুণ দশ মানে পঞ্চাশই, এটা তো সত্য। তার মানে আশা করি বুঝতে পেরেছো যে এ হচ্ছে আমাদের যেটা হচ্ছে ভাজ্য ইকুয়াল টু হচ্ছে ভাজক, যেটা হচ্ছে বি হচ্ছে ভাজক, আর কিউ এখানে হচ্ছে ভাগফল, যেটা একটি পূর্ণ সংখ্যা এখানে বলা হয়েছে। তো এখানে হচ্ছে একে বি ডিভাইজেবল অফ এ দ্বারা প্রকাশ করা হয়। কেন এটা বলা হয়েছে? কারণ আমরা কিন্তু নর্মালি জানি যে নিঃশেষে বিভাজ্য হয় যখন, তখন কিন্তু ভাগশেষ শূন্য হয়, ভাগশেষটা তখন শূন্য। এজন্য এখানে কিন্তু ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ কিন্তু আমাদের ভাজ্যর ফর্মুলা, কিন্তু আমরা এখানে ভাগশেষটা দিব না, কারণ সেটা তো শূন্য। তখনই হবে আমাদের বি ডিভাইজেবল অফ এ। এই চিহ্নটা দ্বারা ডিভাইজেবল বা ডিভাইজর বলা হয় এই চিহ্নটাকে। তো এটা দ্বারা বোঝায় যে এ হচ্ছে বি দ্বারা বিভাজ্য। তো প্রথমে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে ভাজক, আর পরের সংখ্যাটা হচ্ছে ভাজ্য, মানে এই সংখ্যাটা দ্বারা এটাকে ভাগ করা হবে। আশা করি বুঝতে পেরেছ। তো এবার বি দ্বারা এ বিভাজ্য হলে নিম্নলিখিত যে কোনোভাবেই প্রকাশ করা যায় যে এ কে বি ভাগ করে, মানে এ কে বি দ্বারা আমরা ভাগ করি। এ এর একটি ভাজক বি, বি তো এখানে ভাজক আর এ হচ্ছে ভাজ্য, বা বি ডিভাইজেবল অফ এ, বা বি এর গুণিতক এ, বি এর গুণিতক এ। গুণিতক মানে কিন্তু তোমরা আশা করি বোঝো যে বি মানে কি, বি মানে যে পাঁচ না, তো পাঁচের একটি গুণিতক পঞ্চাশ না, যে পাঁচককে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, বা হচ্ছে পাঁচ দশকে পঞ্চাশ। তো পাঁচ দ্বারা প্রত্যেক যতগুলো সংখ্যাকে এভাবে গুণ করা হওয়ার গুণের পরে যত সংখ্যাটি আসবে সেটাই কিন্তু পাঁচের গুণিতক। তার মানে কি এই এটা বি এর একটি গুণিতক হলো না, তাহলে বি এর গুণিতক হচ্ছে এ। আশা করি বুঝতে পেরেছো। তো এটাই হচ্ছে বিভাজ্যতার সংজ্ঞা। তো এবার আমরা দেখব জোড় এবং বিজোড় সংখ্যা কি। একটি সংখ্যা জোড় হবে যদি তা দু টু এর গুণিতক হয়। টু এর গুণিতক মানে কি, দুই দ্বারা যদি সেটাকে ভাগ করা যায় বা দুই দ্বারা যদি সেটাকে যে কোনো সংখ্যা দ্বারা দুই এর সাথে গুণ করা যায়, সেটাই হচ্ছে দুই এর গুণিতক, অন্যথায় তা বিজোড় হবে। এটা আমরা সবাই জানি। তো এখানে আরো কয়েকটি বিষয় আছে যে সাধারণ গুণনীয়কটা কি, গরিষ্ঠ সাধারণ গুণিতক কি, এগুলো আশা করি তোমরা বোঝো। যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গুণনীয়ক মানে কি, আমাদের হচ্ছে সব থেকে বড় গুণনীয়কটা। তো নর্মালি দুইটা সংখ্যার গসাগু আমরা নির্ণয় করি, এটা হচ্ছে তোমাদেরকে হচ্ছে ছোট ক্লাসেই কিন্তু তোমরা এগুলো শিখে এসেছো। তো এই সংখ্যাগুলো তোমরা নিজেরা পড়ে নেবে, এখানে বোঝানোর তেমন কিছুই নাই। তো এবার আমরা আসি, তো এখানে সাধারণ গুণনীয়ক কি, যদি A, A two dot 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 A K প্রত্যেকেই পৃথক পূর্ণ সংখ্যা এবং প্রত্যেক পূর্ণ সংখ্যা সি দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ কি বলতো, এখানে আমাদের যে কয়েকটি সংখ্যা থাকবে সেগুলো প্রত্যেকেই যদি একটি অন্য সংখ্যা, একটি পূর্ণ সংখ্যা সি দ্বারা বিভাজ্য হয়, তবে সি কে সব সংখ্যাগুলো সাধারণ গুণনীয়ক বা সাধারণ ভাজক বলা হয়। এটা কিন্তু তোমরা সবাই বোঝো। যে উদাহরণ হিসেবে এখানে যদি বলা হয় যে আমাদের সিক্সটি থ্রি এবং এইটটি ওয়ান সংখ্যাদ্বয়ের প্রত্যেকে কিন্তু নাইন দ্বারা বিভাজ্য, মানে দুইটি সংখ্যাই সাধারণ একটি সংখ্যা দ্বারা বিভাজ্য, সেই সাধারণ সংখ্যাকেই বলা হয় সাধারণ গুণনীয়ক বা সাধারণ ভাজক, মানে ভাজক আর গুণনীয়ক কিন্তু একই ব্যাপার। তো এখানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটা কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে হচ্ছে আমাদের গসাগু, যেটা কিন্তু তোমরা খুব ছোট ক্লাস থেকেই শিখে এসেছো। যদি A one A two dot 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 A K প্রত্যেকেই অশূন্য পূর্ণ সংখ্যা এবং ডি যদি এমন একটি গরিষ্ঠ পূর্ণ সংখ্যা হয়, অর্থাৎ এখানে কয়েকটি প্রত্যেকেই হচ্ছে এক একটা পূর্ণ সংখ্যা, মানে তোমার তিনটা চারটা দশটা পঞ্চাশটা এরকম যে কোনো পূর্ণ সংখ্যা অশূন্য পূর্ণ সংখ্যা থাকতে পারে, সেটা আমাদের এ ওয়ান থেকে এ কে পর্যন্ত বোঝানো হয়েছে। তো এরকম যদি থাকে এবং ডি যদি এমন একটি গরিষ্ঠ পূর্ণ সংখ্যা হয়, মানে ডি এমন একটি পূর্ণ সংখ্যা যেন এই প্রত্যেকটি সংখ্যাকে ডি দ্বারা বিভাজ্য হয়, মানে এখানে যতগুলো সংখ্যা থাকবে সেটা ডি দ্বারা বিভাজ্য হবে, তাহলে ডি কে সংখ্যাগুলোর গসাগু বলে। তো গসাগু হচ্ছে সেই সংখ্যা যে যতগুলো সংখ্যাই থাকুক না কেন তার একটি সাধারণ গুণনীয়ক হবে এবং সেই সাধারণ গুণনীয়কটা সব থেকে বড় সাধারণ গুণনীয়ক হবে, সেটাকেই বলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আশা করি বুঝতে পেরেছ। তো আমাদের গসাগুকে নর্মালি প্রকাশ করা হয় ফার্স্ট ব্র্যাকেটের উপর ভিতরে আমাদের এই যে একুশ আর হচ্ছে উনপঞ্চাশের গসাগু হচ্ছে সাত, এভাবে প্রকাশ করা হয়। যে ধরো তোমার হচ্ছে দুই আর তিন এর গসাগু নর্মাল গসাগু হচ্ছে ওয়ান। তো এভাবে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর দুইটি সংখ্যা বা তিনটি সংখ্যা লিখে ইকুয়াল টু দ্বারা যেই সংখ্যাটা লেখা হয় সেটাই হচ্ছে গসাগু। গসাগু প্রকাশ করার গাণিতিক রূপ হচ্ছে এভাবে প্রকাশ করা হয়। পরবর্তীতে আমরা গণিতের ভিতরে কিন্তু এভাবে প্রকাশ করব, এই জন্য ব্যাপারটা তোমাদেরকে ধারণা দিয়ে রাখলাম। এরপর আমরা আলোচনা করব যে মৌলিক সংখ্যা কি। তো মৌলিক সংখ্যা কি সেটা কিন্তু তোমরা সকলেই জানো, তারপরেও আরেকবার মনে করিয়ে দিই, যেহেতু আমরা বেসিক ক্লাস এটা করছি এজন্য সমস্ত বেসিক এই ক্লাসে ধারণা দিব তোমাদেরকে। তো এক অপেক্ষা বড় যে সকল পূর্ণ সংখ্যা, মানে এক অপেক্ষা কিন্তু মৌলিক সংখ্যা অবশ্যই বড়, কারণ একটা মৌলিকও না যৌগিকও না। তো এবং এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা আমাদের নিঃশেষে বিভাজ্য হয় না, তাকে মৌলিক সংখ্যা বলে। আমরা কিন্তু এটা জানি যে এক অপেক্ষা বড় হবে এবং এক এবং ওই সংখ্যা দ্বারা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে ভাগ করা যাবে না, মানে নিঃশেষে ভাগ করা যাবে না আর কি, তার ভাগশেষটা শূন্য হবে না। অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যাবে কিন্তু ভাগশেষ থাকবে বা পয়েন্ট আকারে আর কি থাকবে ভাগফলটা, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা হবে। আশা করি বুঝতে পেরেছো। তো এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে যুগল মৌলিকটা কি। যদি দুটি মৌলিক সংখ্যার পার্থক্য দুই হয় তবে তাদেরকে যুগল মৌলিক সংখ্যা বলে।
তো উদাহরণ হিসেবে পাঁচ ও সাত দুটি যুগল মৌলিক সংখ্যা। তো খেয়াল করো, যুগল মৌলিক সংখ্যা হচ্ছে এরকম যে আমাদের পরপর কিন্তু কয়েকটি মৌলিক সংখ্যা আছে, যেরকম দুই আর তিন, এই দুইটা কিন্তু মৌলিক সংখ্যা, এবং কিন্তু এগুলো কিন্তু যুগল মৌলিক সংখ্যা না, কারণ দুইটা মৌলিক সংখ্যার ভেতরের ব্যবধানটা হতে হবে দুই। তো দুই আর তিনের ব্যবধান কিন্তু এক এক, সুতরাং এটা যুগল মৌলিক নয়। তারপর তিন আর পাঁচ, এটা কিন্তু দুইটা মৌলিক সংখ্যা, কিন্তু এর ব্যবধান দুই, তার মানে এটা একটি যুগল মৌলিক। আবার পাঁচ আর সাত, এটাও কিন্তু একটি যুগল মৌলিক। তারপরে হচ্ছে তোমার কি এগারো আর তেরো, এই দুইটার ভেতরের ব্যবধানটাও কিন্তু দুই এবং দুইটাই মৌলিক, তার মানে এই দুইটাও একটি যুগল মৌলিক। তো এক থেকে একশো পর্যন্ত এরকম মোট আটটি যুগল মৌলিক বিদ্যমান আছে। তো এই সবগুলোকে বলা হয় যুগল মৌলিক, অর্থাৎ পরপর দুটি মৌলিক সংখ্যা যাদের ডিফারেন্স দুই হবে, এক বা তিন বা পাঁচ এরকম কিন্তু হওয়া যাবে না, দুই ব্যবধান মানে যাদের ব্যবধানটা অর্থাৎ বিয়োগফলটা দুই, তাদেরকেই বলা হয় যুগল মৌলিক সংখ্যা। এবার আলোচনা করবি করি যে সহমৌলিক সংখ্যাটা কি। তো সহমৌলিক হচ্ছে দুটি পূর্ণ সংখ্যা যারা হচ্ছে এ ও বি। সহমৌলিক কিন্তু নর্মালি মৌলিক সংখ্যা না, এটা একটি অন্যরকম ব্যাপার যে এটা হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা হবে এ বি, যাদের গসাগু ওয়ান হবে। তো সহমৌলিকের কথাটার সাথে মৌলিক অ্যাড থাকলেও এটা কিন্তু মোটেও মৌলিক সংখ্যা নিয়েই শুধু এর কাজবাজ না। তো নর্মালি খেয়াল করো দুইটি মৌলিক, যেমন হচ্ছে তোমার হচ্ছে এখানে দেওয়া আছে একটি উদাহরণ যে পাঁচ আর আট। তো মনে করো এই যে পাঁচ আর আট এদের গসাগু ওয়ান, গসাগুকে কিন্তু আমি বলেছিলাম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ইকুয়াল টু ওয়ান, মানে হচ্ছে ইকুয়াল দিয়ে আমাদের গসাগুটা কি সেটা দ্বারা প্রকাশ করা হয়। তো যে কোনো দুইটি পূর্ণ সংখ্যার গসাগু যদি ওয়ান হয়, সেই পূর্ণ সংখ্যা দ্বয়কে পরস্পর পরস্পরের সহমৌলিক বলে। এটা হচ্ছে সহমৌলিকের সংজ্ঞা। অর্থাৎ আমাদের এখানে দেখো পাঁচ দ্বারা যদি আমরা আটকে ভাগ করি তাহলে কি হয় এক, তাহলে এখানে হবে পাঁচ আর তিন। আবার তিন দ্বারা যদি পাঁচকে ভাগ করি তাহলে এখানে কত হবে এক তিন, তাহলে আবার এখানে ভাগফল দুই, এটা তিন দ্বারা ভাগ করলে কি হচ্ছে আমাদের এক দুই, তাহলে হচ্ছে এক, তাহলে দুই দ্বারা করলে এখানে হচ্ছে দুই, এখানে দুই শূন্য। তাহলে এই লাস্ট অশূন্য যেই আমাদের গসাগুটা কি, আমাদের এই ভাগ প্রক্রিয়াটাকে কিন্তু বলা হয় ইউক্লিডীয় ভাগ প্রক্রিয়া, যেটা কিন্তু গসাগু নির্ণয় করার একটি ভাগ প্রক্রিয়া সিস্টেম। তো এই ভাগ প্রক্রিয়া অনুসারে এই সর্বশেষ মানে শূন্য ব্যতীত সর্বশেষ যেই ভাগশেষটা থাকে সেটাকেই কিন্তু গসাগু বলা হয়। তো আট আর পাঁচের গসাগু কিন্তু ওয়ান। এরকম যত রকমের দুইটা সংখ্যার গসাগু ওয়ান, তারা সবাই সবার সহমৌলিক। আশা করি বুঝতে পেরেছো, এটাই হচ্ছে সমমৌলিকের সংজ্ঞা। তো আজকে এই পর্যন্তই থাকছে বেসিক ক্লাস। পরবর্তীতে আমরা এই অধ্যায়ের থিওরি এবং ম্যাথ নিয়ে আলোচনা করব। তো প্রথমে বেশ কয়েকটি থিওরি আছে, তো ফার্স্টে আমরা থিওরি নিয়েই আলোচনা করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।